আমারটা তো আমি জানি না তবে তোমার মনে আশা পূর্ণ হইবে এখন কিভাবে আমি তোমার পেট ভরে খাওয়াবো আসো কিন্তু আপনার কাছে তো টাকা নাই একটা ব্যবস্থা দিব চলো ভাই আপনি তো আমার খাবাইলেন আমার মনের ইচ্ছা পূরণ হলো আপনার মনের ইচ্ছা তো বললেন আমার মনের ইচ্ছা বাদ দাও আমার মনের ইচ্ছা আল্লাহ একটা রিজিকের ব্যবস্থা করে দিলেই হয় সামনের মাস থেকে কীভাবে যে কী করবো কিচ্ছু বুঝতেছি না আরে আমি তো একটু ব্যস্ত আছি ব্রো আমি মিটিংটা শেষ করে তোমার সাথে মিট করতেছি কেমন আচ্ছা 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 ওকে আর তোমরা কী কাজ করো আমি বুঝতেছি না এগুলো প্রতিবার যদি সেম ভুল হয় তাহলে কেউ তো হচ্ছে না আমার নিজের তো জব দিতে আছে দূর যাও অফিসে দেখা হচ্ছে যাও যাও আরে এখন ওয়েদারগুলো কোথায় Hey, okay, Jihad. I don't know

কিছুই মনে করস না তোর জব লাগবে তুই একটা বার আমায় কল দিতি আমি সাকিব রে একটা বার বইলা দেখতি তোর মতো হার্ড ওয়ার্কিং এমপ্লয় প্রত্যেকটা কোম্পানিতে প্রয়োজন আমি নি এইজি কোম্পানি সিইও আমি এখন মামান কোম্পানিতে আছি তুই কোম্পানিতে চলে আমি তোর জব দিই আরে ওইখানে আরে ভাই তুই কোনো পেরাই নিস না কি চলে আসবি যেভাবেই হোক আরে কালকে আরে দোরভাই তুই কালকে আসবি তুই আমার ভাই মনে করছিস না করছিস মনে করছিস না তাহলে কালকে আসবি তোর জব করব আমি মেনেস করে দিব কোনো ইন্টারভিউ কিছু লাগবে না আচ্ছা ওহো আমার দেরি 되তেছে হ্যাঁ আমার একটু তার আছে তো কালকে দেখা হচ্ছে তাহলে হ্যাঁ চলে চলে আসুন ভাই চলে আসুন ভাই কালকে দেখা হচ্ছে ভাই আমরা মনের ইচ্ছা বললেন না কিন্তু আমি এখন বুঝছি আপনার মনের ইচ্ছা কি ছিল হ্যালো ভাই আপনার মনের ইচ্ছা পূরণ এলা আমারও মনের ইচ্ছা করুন